ওর মতো খারাপ মানুষের পাল্লায় আমি তো পড়ছি ভুল করে, আর কেউ যেন কখনো কোনো মেয়ে যেন ওর কাছে না যায়।
আচ্ছা, আমরা দেখেছি তোমার গলায় দাগ ছিল, দাগ কি জন্য হয়েছিল একটু বলো বিষয়টা।
আমাকে মেরে মেরে দাগ করছিল গলায়। ও হচ্ছে একদিন হচ্ছে থাপ্পড় দিয়ে আমাকে এক জায়গা থেকে এক জায়গায় ফেলে দিছে। ইভেন ওখানে বসে আমি অনেকক্ষণ কান্না করছি। ও এতটা নিষ্ঠুর, আশেপাশে ঘুরছে আইসা আমাকে একটু ধরে নেই।
মানে সাকিব তোমাকে চড় মেরে ফেলে দিয়েছে, কেন মারলো তোমাকে?
হুম। জানি না কেন, মানে একটু পরপরই আমাকে মারধর করতো, ভিডিও করার জন্য বা ও কিছু বলার জন্য।
আসতে চাইলে মারতো।
মানে নেশা, ওকে নেশাগ্রস্ত ছিল?
হ্যাঁ, সারা বছর এখনো সারা 24 ঘন্টাই নেশা করে। আপনারা ভালো করে খোঁজ নিয়ে বা ওর সাথে যদি থাকেন তাহলে দেখতে পারবেন।
এখন তুমি কি চাচ্ছ একটু বলো, বিষয়টা একটু ক্লিয়ার করে বলো তো।
আমি চাইতেছি ও আমার সাথে এত বড় প্রতারণা করছে, আমাকে মানসিক শারীরিক নির্যাতন করছে, যেন আমি ওর শাস্তি চাইতেছি।
আমরা শুনেছি তুমি নাকি ভাইরাল হওয়ার জন্য গিয়েছো।
এটা তো আমিও শুনতেছি, কেন ওর মতো মানে ওর মতো নষ্ট মানুষের কাছে ভাইরাল হতে আমি কেন যাবো? আপনি আমাকে বলেন, দুনিয়া থেকে আর কোনো ছেলে নাই ভাইরাল হওয়ার জন্য? তো অনেক পার্সন আছে, ওর কাছে কেন যাব?
আচ্ছা, আপনাকে মানে বাসা থেকে কি প্রলোভন দেখিয়ে নিয়ে গেছে?
টিকটকের কথা বলে নিয়ে গেছে, নিচে আসো টিকটক করবো, ওখান থেকেই নিয়ে গেছে।
তারপর নেওয়ার পরে মানে আপনি যখন মানে
আমি রাস্তার ভিতরে এমন সিনক্রেট করছি যে আমি চলে যাব, ও সাকিব রাস্তার ভিতরে চিল্লাচিল্লি করছে যে যাওয়া যাবে না।
তখন আপনার মা তো আপনাকে অনেক খোঁজাখুঁজি করছে, মায়ের মন তো মানে তারপরে আপনার মানে নিয়ে প্রথম কোথায় নিয়ে রাখছে বা মানে প্রথম আপনার কি ধরনের টর্চারিং করছে?
হ্যাঁ, অনেক খোঁজাখুঁজি করছে। জি। জিঞ্জির একটা বাসায় নিয়ে রাখছিল, আর ওর গায়ে হাত তুলছে আর গালিগালাজ করছে, এইভাবেই টর্চার করছে আমাকে।
আচ্ছা, জুনিয়র সাকিব তো বললো যে সে বাবা হতে পারবে, সেই বিষয়টা একটু ক্লিয়ার করবেন। আসলে আপনি যেহেতু ওর সাথে ছিলেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করেন, সে আসলে কি সিংহ পুরুষ দাবি করছে সেটা কতটুকু সত্য?
কিভাবে? ও তো অসুস্থ, ও তো কিছুই নয়, কিভাবে বাবা হবে?
আচ্ছা, মা বাবাকে কি বলার আছে? তুমি তো বাবাকে কষ্ট দিচ্ছ, মা একটু কষ্ট পাইছে।
মা বাবাকে অনেক সরি, কারণ আমি অনেক বড় ভুল করছি। আর আমার পাবলিকরা অনেক কমেন্টস করতেছে যে আমাকে আবার জুনিয়র সাকিবের সাথে দেখবা, এটা আমার সাজানো নাটক। আপনারা কখনোই জুনিয়র সাকিবের সাথে আমাকে আর দেখবেন না, আর এটা কোনো নাটকও না, এটাই সত্যি। আর সাকিব যে কতটা খারাপ এটা আপনারা এই কিছুদিন গেলেই বুঝতে পারবেন।
আচ্ছা, জুনিয়র সাকিব যে এই যে আপনি ইন্টারভিউ দিচ্ছেন, এরপরে কি আপনাকে কখনো নক করছে কিনা বা আপনাকে কোনো ফোর্স করছে কিনা?
নক করলে আমার কিছু যায় আসে না, কোনো কথা আমি এখনো শুনবো না। হচ্ছে থাপ্পড় দিয়ে আমাকে এক জায়গা থেকে এক জায়গায় ফেলে দিছে। ইভেন ওখানে বসে অনেকক্ষণ কান্না করছি, ও এতটা নিষ্ঠুর, আশেপাশে ঘুরছে এসে আমাকে একটু ধরে নেই।
মানে সাকিব তোমাকে চড় মেরে ফেলে দিয়েছে, কেন মারলো তোমাকে?
হুম। জানি না কেন, মানে একটু পরপরই আমাকে মারধর করতো ভিডিও করার জন্য বা কিছু বলার জন্য।
আসতে চাইলে মারতো।
মানে নেশা, ও কি নেশাগ্রস্ত ছিল?
হ্যাঁ, সারা বছর এখনো সারা 24 ঘন্টাই নেশা করে। আপনারা ভালো করে খোঁজ নিয়ে বা ওর সাথে যদি থাকেন তাহলে দেখতে পারবেন।
এখন তুমি কি চাচ্ছ একটু বলো, বিষয়টা একটু ক্লিয়ার করে বলো তো।
আমি চাইতেছি ও আমার সাথে এত বড় প্রতারণা করছে, আমাকে মানসিক শারীরিক নির্যাতন করছে, যেন আমি ওর শাস্তি চাইতেছি। আর ওর মতো খারাপ মানুষের পাল্লায় আমি তো পড়ছি ভুল করে, আর কেউ যেন কখনো কোনো মেয়ে যেন ওর কাছে না যায়।
আচ্ছা।
আচ্ছা, আমরা শুনেছি তুমি নাকি ভাইরাল হওয়ার জন্য গিয়েছো, এ বিষয়ে।
এটা তো আমিও শুনতেছি, কেন ওর মতো মানে ওর মতো নষ্ট মানুষের কাছে ভাইরাল হতে আমি কেন যাবো? আপনি আমাকে বলেন, দুনিয়াতে কি আর কোনো ছেলে নাই? ভাইরাল হওয়ার জন্য তো অনেক পার্সন আছে, ওর কাছে কেন যাব?
আচ্ছা, আপনাকে মানে বাসা থেকে কি প্রলোভন দেখিয়ে নিয়ে গেছে?
টিকটকের কথা বলে নিয়ে গেছে, নিচে আসো টিকটক করবো, ওখান থেকে নিয়ে গেছে।
তারপর নেওয়ার পরে মানে আপনি যখন মানে
আমি রাস্তার ভিতরে এমন সিনক্রেট করছি যে আমি চলে যাব, ও সাকিব রাস্তার ভিতরে চিল্লাচিল্লি করছে যে যাওয়া যাবে না।
তখন আপনার মা তো আপনাকে অনেক খোঁজাখুঁজি করছে, মায়ের মন তো মানে তারপরে আপনার মানে নিয়ে প্রথম কোথায় নিয়ে রাখছে বা মানে প্রথম আপনার কি ধরনের টর্চারিং করছে?
হ্যাঁ, অনেক খোঁজাখুঁজি করছে। জিঞ্জির একটা বাসায় নিয়ে রাখছিল, আর ওর গায়ে হাত তুলছে, গালিগালাজ করছে, এইভাবেই টর্চার করছে।
আচ্ছা, জুনিয়র সাকিব তো বললো যে সে বাবা হতে পারবে, সেই বিষয়টা একটু ক্লিয়ার করবেন। আসলে আপনি যেহেতু ওর সাথে ছিলেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করেন, সে আসলে কি সিংহ পুরুষ দাবি করছে সেটা কতটুকু সত্য?
কিভাবে? ও তো অসুস্থ, ও তো কিছুই নয়, কিভাবে বাবা হবে?
ব্যাস।
বাবা মাকে আপনি কষ্ট দিয়ে কেন গেছিলেন? একটু বাবার কথা কি, এই যে মা বাবা তার কথা কি মনে পড়ে না?
আচ্ছা, সরি বলে শেষ করে দেয় এখানে, তাড়াতাড়ি।
আচ্ছা সরি, কারণ আমি বুঝতে পারি নাই, আমি হচ্ছে ফাঁদে পা দিয়েছিলাম ওর, এখন আমি বুঝতে পারছি, তো এখন ওই খারাপ মানুষের থেকে আমি সরে আসছি।
এখন তো আর শেষ করে।
আচ্ছা, মা বাবাকে কি বলার আছে? তুমি তো বাবা মাকে কষ্ট দিচ্ছ, মা একটু কষ্ট পাইছে।
মা বাবাকে অনেক সরি, কারণ আমি অনেক বড় ভুল করছি। আর আমার পাবলিকরা অনেক কমেন্টস করতেছে যে আমাকে আবার জুনিয়র সাকিবের সাথে দেখবা, এটা আমার সাজানো নাটক। আপনারা কখনোই জুনিয়র সাকিবের সাথে আমাকে আর দেখবেন না, আর এটা কোনো নাটকও না, এটাই সত্যি। আর সাকিব যে কতটা খারাপ এটা আপনারা এই কিছুদিন গেলেই বুঝতে পারবেন।
আচ্ছা, জুনিয়র সাকিব যে আপনি ইন্টারভিউ দিচ্ছেন, এরপরে কি আপনাকে কখনো নক করছে কিনা বা আপনাকে কোনো ফোর্স করছে কিনা?
নক করলে আমার কিছু যায় আসে না, কোনো কথা আমি এখনো শুনবো না।